নমস্কার বন্ধুরা, বিয়ের মরশুম মানে বিয়ে বাড়ি তো থাকবে। আর যদি বিয়ে বাড়ি হয় যদি জমজমাটি মানে chicken মাটন ফিশ কোনোটাই যদি বাদ না যায়, তো আজকে গেছিলাম এমনই একটা বিয়ে বাড়ি যেখানে ছিল জমজমাটি কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। তো চলো সেজে গুজে একদম চলে গেছি। আজকে কিন্তু পুরো ব্ল্যাকে সেজেছি। আর অচেনা বাড়ি হলেও গিয়ে সবার সাথে এত সুন্দর পরিচয় হয়ে যায় যে আর মানে পরপর মনে হয় না, নিজের মতন করে গিয়ে একদম খাওয়া দাওয়া শুরু করে দিই। তো ফার্স্টেই খেয়েছিলাম মকটেল, যদিও এটা সম্রাট নিয়ে এসেছিলো, আমি নামটা জানি না, কিন্তু এটা বেশ সুন্দর সোডা জলজিরা দিয়ে একটা সুন্দর কম্বিনেশন ছিল যেটা খেতে দুর্দান্ত লাগছিল। তারপরে আমি নিয়ে নিলাম কাবাব, আর এখানে সম্রাট নিয়ে নিল কফি। কাবাবটা খেতে দুর্দান্ত লাগছিল, কারণ সফট ছিল। আর এরপরে নেক্সট যেটা খেয়েছিলাম চিংড়ির পাকোড়া। মানে আমার মতন মনে হয় এইখানে যারা আছে বাড়ির যে মেন সদস্যরা তারা মনে হয় চিংড়ি লাভার খুব। তো এখানে চিংড়ির পাকোড়া পেয়ে তো আমার খুব পছন্দ হলো, একদম উপরটা কুড়মুড়ে। দেখো আমি তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, আর সাইজটাও কিন্তু মন্দ নয়। তারপরে এবার চলে যাব মেন কোর্সে। এবার দেখো এখানে গিয়ে দেখি মেনু কার্ডটা হচ্ছে তথ্যসূচির মতন সুন্দর একটা গেট আপ দিয়েছে, যেটার মধ্যে মেনু ছিল আঠেরো রকমের। আমি প্রথমে ভাবছিলাম খাবো কি করে, তো চলো খাওয়া দাওয়া শুরু করে নিয়েছি। ফার্স্টে এসেছিল বেবি নান, তার সাথে ছিল চানা মশলা, আর রান্না নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত। তারপরে চলে আসলো স্যালাড, এবার ছিল ফিশ ব্যাটার ফ্রাই। তো খাওয়ার আগে দেখে নি পুরোটা কিন্তু ফিশে ভরার একদম হালকা পাতলা একটা কোটিং করা। তো ফিশ ব্যাটার ফ্রাইটা কিন্তু দুর্দান্ত লেগেছে, আর একটু সস দিয়ে খেয়ে নিলাম। ও হো হো, কি আর বলবো। এরপরে নেব ভাত, আর ভাতটা আমি কম নিয়েছি কারণ আমি দেখে নিয়েছি মেনুতে অনেক কিছু খেতে হবে। তারপরে চলে আসলো দই কাতলা। কাতলা মাছটা কিন্তু ফ্রেশ ছিল, কিন্তু কাতলা মাছ খাবো কেমন তো চোখ অন্যদিকে চলে গেছে। মানে দেখো বড় বড় সাইজের চিংড়ি, কিন্তু এটা ক্যাটারিং প্রমোশন বলে না লজ্জায় বেশি নিতে পারি না। মানে অনুষ্ঠান বাড়িতে গিয়ে দুই হাত দিয়ে কাঠি ছাড়িয়ে খাবো বলে এইগুলো একটু নিজেদের রিলেটিভের বিয়েতে হলে বেশ ভালোই হয়। তো যাই হোক, কাতলা মাছটার গ্রেভি দিয়ে খেয়ে নিলাম। কাতলা মাছটা যেরকম ফ্রেশ ছিল, দই কাতলাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো কাতলা মাছ দিয়ে চেটে পুটে ভাত খেয়ে নিয়েছি। এবার হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খাওয়ার পালা। চিংড়ি মাছের সাইজটা দেখেছো? এর আগে কিন্তু ফটোতে তোমরা বলেছিলে কালো শাড়ি পরার হাতে চিংড়ি মাছটা বেশি বড়, তো এটা ছিল সেই চিংড়ি মাছের সাইজ। আর এই যে বললাম কাঠি ছাড়াতে ছাড়াতে লাস্টে অল্প একটু পড়ে থাকে, কি করে খাবো খুব কষ্টে সৃষ্টে এক হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেলাম, এর জন্য আর আরেকটা নেওয়ার কিন্তু রিস্ক নিলাম না। কিন্তু মালাইকারির গ্রেভিটা দিয়ে ভাতটা একদম জমিয়ে খেলাম। এরপরে কিন্তু এখনো চমক বাকি আছে। এরপরে খেতে খেতে চলে আসলো mutton biryani. ওহো, অনেকদিন পরে কোনো বিয়ে বাড়িতে mutton biryani, চিংড়ি সব রকম আইটেম একসাথে ট্রাই করছি। আর এখানে দেখো আছে chicken chaap, আর প্রত্যেকে যেহেতু দেখবো আমরা চিকেনের লেগ পিসটা খেতে পছন্দ করি, তো এই জন্য এখানে কিন্তু চাপে মানে কেউ মন খারাপ করার ব্যাপার নেই, পুরোটাই ছিল কিন্তু লেগ পিস। আর এখানে mutton biryani খেয়ে নিচ্ছি, আর মাটন বিরিয়ানির মাটন নিয়ে কোনো কথা হবে না। আর সাথে খেয়ে নিচ্ছি লেগ পিস। একবার করে একটু biryani খাবো আর একবার করে খাবো একটু লেগ পিস। ওহ, জমিয়ে সেদিনকে না পেটে আর জায়গা ছিল না, পেটটা একদম হাসটাস হাসটাস করছিল, কিন্তু আর একটা চিংড়ি মাছ খাওয়ার আফসোসটা কিন্তু রয়ে গেছিলো।
তারপরে পাতে চলে আসলো এখানে chutney, আর তার সাথে আছে পাঁপড়। আর chutney মানেই হচ্ছে খেজুর আমসত্ত্বের chutney, যেটা আমার সত্যিই খুব ভালো লাগে। এবার সবাই বলে তোমরা তো সবই ভালো খাও। হ্যাঁ, এত সুন্দর যদি আইটেম থাকে, সাহা ক্যাটারার্স এত টেস্টি টেস্টি রান্না করে, তো সেখানে তো সব ভালো লাগবেই। এরপরে চলে আসলো রাজভোগ। শুধু মিষ্টিটার বেলায় বলেছিলাম একটু ছোটো মিষ্টি হবে, বলছে না এটাই আছে। তো মিষ্টিটাও খেয়ে নিলাম, এরপরে খেয়ে নিলাম সন্দেশ। তো তোমাদের কেমন লাগলো বলো, এরকম জমজমাটি বিয়ে বাড়ি খেতে কে না পছন্দ করো? আর আমার সাজটা ভালো লাগছিল। আর এইখানে ছিল পানের স্টল, পানের স্টলের দিয়ে আর পান নেওয়া হয়নি, কারণ সম্রাট বলেছিল পান খাবে না, আর আমিও পান খাই না। এখানে দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর যেটা হচ্ছে সাহা ক্যাটারার্সে গেলে এই আইসক্রিমটা খুব পাওয়া যায়, কুলফি। তো চলো আমি তো খাচ্ছি, তোমাদের কিন্তু সাহা ক্যাটারার্সের পুরো ডিটেলসটা আরেকবার শেয়ার করছি তোমাদের স্পেশাল দিনের জন্য। বিয়ের মরশুম শুরু হয়ে গেছে, বিয়ের খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আবার হচ্ছে সাহা ক্যাটারার্সের পক্ষ থেকে এসেছি। তো দাদা আছে সামনে, দাদা নামটা বলে দিন।
নীলাদ্রি সাহা, সাহা ক্যাটারার,
তো আজকে কতজনের এখানে এসে আয়োজন ছিল?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তো আপনি তো বলুন মানে মাথা মানে কত মানে কতজন থেকে স্টার্ট করেন আর কি আপনার এই ইয়েটা,
মোটামুটি ওই বিয়েবাড়ি হলে ওই দেড়শো মিনিমাম, একশো একশো দেড়শো থেকে শুরু হয়, যত ইচ্ছে যত হয়ে যায়।
তারপরে যত ইচ্ছে তত।
হুম
আর এমনি কন্ট্যাক্ট নেন কত দূর অবধি?
কতদিন মানে সারা ওয়েস্ট বেঙ্গলেই কাজ করি আমরা।
ওয়েস্ট বেঙ্গল, মানে সেই দিকে কোনো বাধা নেই।
হ্যাঁ, হুম, না কোনো বাধা নেই।
আচ্ছা, যারা পুরোনো ভিউয়ার্স তারা তো জানো। আচ্ছা, নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবে?
দেখুন একটাই কথা বলবো নতুন বিয়েদের উদ্দেশ্যে, দেখুন আমাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি ওটাতে আমরা সবসময় ওটা নজর রাখি। আমরা কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, আজও করিনি, আগে আগামী দিনও করবো না, আগেও করিনি। ওই জন্যে যতটা করি আমরা যত ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি।
স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তাও যদি কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দিন।
আমাদের contact number nine eight three one zero one two double eight six, এই eight triple seven two nine one zero one five.
আচ্ছা, প্লেট কত দিয়ে স্টার্টিং?
দেখুন ওই প্লেট কত দিয়ে স্টার্ট বলতে গেলে দেখুন মিনিমাম এখন এখন বিয়েবাড়ি plate minimum seven seven hundred থেকে মানে ছশো পঞ্চাশ থেকে সাতশো মানে শুরু হয়, মেনুর উপর ডিপেন্ড করে একদম ডেফিনেটলি।
ছশো পঞ্চাশ। আর বাদ বাকি মনে হয় মেনুর উপরে নির্ভর করে, তাই না?
না ওইটাই লোয়েস্ট সাড়ে পাঁচশো, ওই সাড়ে পাঁচশো
তো হ্যাঁ, আর অনুষ্ঠান মানে সব রকম অনুষ্ঠান তো আপনি কন্ট্যাক্ট নিয়ে থাকেন।
একদম, বিয়ে, জন্মদিন, পৈতে, অন্নপ্রাশন সবই।
তো তো আপনাদের স্পেশাল দিন কিন্তু অবশ্যই স্পেশাল দিনের জন্য অবশ্যই সাহা ক্যাটারার্সকে কন্ট্যাক্ট করুন। আর অবশ্যই আমি এই দু বছর বিগত মানে দু বছর হতে গেল তাই না আপনার সাথে কাজ করছি, তো অনেকেই রিভিউ দিয়েছো, ভালো রিভিউ, তো আশা করি নিরাশা হবে না।
হ্যাঁ হয়ে গেল, হ্যাঁ একদম।
তো thanks for watching, bye bye.
Bye bye.